অর্জুন বলেছিল, আহারের সময়, ঘুমের সময়, পথে চলার সময় কতই না তোমাকে অবজ্ঞা করেছি, গীতায় বললেন না। গীতায় বিশ্বরূপ দর্শন যখন করলেন অর্জুন, ভয়ে ভীতু হয়ে এই কথাটি বলেছিলেন অর্জুন, হে কৃষ্ণ, আহারের সময়, স্নানের সময়, ঘুমের সময়, পথ চলার সময়, গোষ্ঠে গোচরণে খেলার সময় কতই না তোমাকে অবজ্ঞা করেছি। সত্যিই তুমি যে সচ্চিদানন্দ বিগ্রহ তা আমার জানা ছিল না। তুমি আমাকে বলো, আমি তোমাকে কিভাবে ভাবিব? আহ, কি স্নেহের কথা, বড় ভালোবাসার কথা, প্রেমের কথা, আনন্দের কথা। তাই অর্জুন বলছে, কৃষ্ণ, আমি তোমাকে কিভাবে স্মরণ করব? যে যথামান প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্তানি বর্তন্ত বর্তানুবর্তন্তে মনুষ্য সর্বস্ব পার্থ। যে আমাকে যেভাবে স্মরণ করে আমি তাকে সেইভাবেই তুষ্ট করি, তার মনোবাঞ্ছা সেভাবেই পূর্ণ করি। তোমার ভালোবাসা যেমন, চাওয়া পাওয়া যেমন, আমি ঠিক তার কাছে তেমন। যে আমাকে যেভাবে চায় সে আমাকে সেভাবে পায়। এই জন্য কেউ চাচ্ছে শান্তভাবে, কেউ চাচ্ছে দাস্যভাবে, কেউ চাচ্ছে সখ্যভাবে, কেউ চাচ্ছে বাৎসল্যভাবে, কেউ চাচ্ছে মধুরভাবে। মধুরভাবে কে চাইলেন? ব্রজগোপীরা, রাধারানী, এরা না চাইলেন মধুরভাবে। ব্রজের সখাগণ চাইলেন সখ্যভাবে। হনুমান তিনি চাইলেন দাস্যভাবে। মুনিগণ চাইলেন শান্তভাবে, কারণ তারা শান্ত। আর নন্দ, দৈবকী, যশোমতী, বসুদেব অর্থাৎ পিতামাতা, এনারা কিভাবে চাইলেন? বাৎসল্যভাবে। তাই রাধাকৃষ্ণের লীলা হয় অতি গুরুতর, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। রাধা কৃষ্ণের কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহিক উপায়। কিভাবে? একমাত্র মধুর প্রেমে অতি সহজে গোবিন্দ লাভ হয়।
দাস্যভাবও লাভ হয়, কিন্তু রাধা গোবিন্দের যুগল বিলাস দর্শন করার সৌভাগ্য দাস্য প্রেমে, সখ্য প্রেমে, বাৎসল্য প্রেমে, শান্ত প্রেমে সৌভাগ্য হবে না। একমাত্র মধুর প্রেমে, কান্তা প্রেমে রাধা গোবিন্দের বিলাস দর্শন করার সৌভাগ্য হয়। তাহলে স্থানকাল পাত্র বিশেষ, পাঁচটা প্রেমের পাঁচটা ভাব, পাঁচটা স্থান। পাঁচটা প্রেমের মানুষ এক জায়গায় পৌঁছে না, এক এক প্রেমে এক এক জায়গায় পৌঁছা যায়। এই জন্য ভাবের পরিবর্তন, প্রেমের পরিবর্তন, স্নেহের পরিবর্তন, ভালোবাসার পরিবর্তন। তাই সিংহা বেনু মুরলী করিয়া জয়ের ধ্বনি হই হই, যে আমার হয় আমি তার হই, আমি তার জনমের মতো হয়ে যাই। পত্র পুষ্প ফল জল কোনো ভক্ত যদি আমাকে ভক্তির সহিত অর্পণ করে, আমি তা সাদরে গ্রহণ করে থাকি। তুলসী দল মাত্র জলস্য চুলকে নোবা বিক্রীণীতে সমাত্মানাং ভক্তব ভক্ত বৎসল। কোন ভক্ত যদি আমাকে এক গণ্ডুষ জল আর একটা তুলসীর পাতা যদি অর্পণ করে, আমি সেই ভক্তের নিকট চিরকালের মতো বিক্রয় মানি। ভগবান বললেন, আমি তার কাছে বিক্রি হয়ে যাই, আমি আর আমার থাকি না। শুধু একটা তুলসীর পাতা আর এক গণ্ডুষ জল, আর কিচ্ছু না। বিনিময়ে আমি তার কাছে বিক্রি হয়ে যাই।